হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব হাতের, এই যে দেখুন আপনারা হাতের, আপনাদের সামনে একটি হাতের আমি একটা ডায়াগ্রাম রেখেছি। এই ডায়াগ্রামে আমরা আজকে শিখব কিভাবে কোন অংশটি রাহু, কোন অংশটি কেতু, কোন অংশটি মঙ্গল। অর্থাৎ হাত দেখে এর আগে আমি আপনাদের জন্মছকে রাহুর বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব হাতে কোন অংশটিকে রাহু বলা হয়, কোন অংশটিকে কেতু হিসেবে চিহ্নিত করা হয় এবং কোন অংশটিকে মঙ্গল হিসেবে চিহ্নিত করা হয়, এবং এই সমস্ত অঞ্চলগুলোতে কি কি নিদর্শন থাকলে পরে কি ধরনের ঘটনা ঘটতে পারে, সেইগুলো নিয়েই আজকে মুখ্যত আপনাদের সঙ্গে আমার আলোচনা। তাহলে আপনারা দেখতে থাকুন। দেখুন, এই যে হাতের রেখাটি, আমি স্কেলটা রাখলাম, স্কেলটা রেখে আমি এই অংশে একটা দাগ আমি টানছি যাতে আপনাদের বুঝতে খুবই সুবিধা হবে। আর ঠিক একদম এই যে ভালো করে এই কর্নারটাকে লক্ষ্য করুন, এই যে জায়গাটা, এই রকম জায়গা থেকে আমি বরাবর আমি আর একটা রেখা আমি এখানে টানছি। এরপরে এই অংশটিকে আমি তিনটি ভাগে ভাগ করছি। এই তর্জনীর এই অংশ থেকে বরাবর নিয়ে এখানে একটা আমি দাগ টানলাম এবং এই কনিষ্ঠার এই কর্নার থেকে এই অংশ এখানে আমি একটা দাগ টানলাম। তাহলে এই দাগটাকে আমি আরও একটু এই দিকে করে দিই এখানে, এটা কিন্তু কাটা ধরে নেবেন আমি। তাহলে আমি তিনটে বিভাজন পেলাম। প্রথমে একটা আমি এইভাবে দাগ টানলাম, তারপরে এটাকে আমি 1, এটা 2, এটাকে 3 পার্টে আমি ভাগ করলাম। তাহলে 1 2 3 তিনটি কিন্তু মঙ্গলের স্থান। তাহলে এটা হচ্ছে আমি ম লিখে প্লাস করলাম, এখানেও মঙ্গল লিখলাম, এখানেও আমি প্লাস করলাম, এখানে মঙ্গল লিখলাম, এখানে কিন্তু মাইনাস লিখলাম।
অর্থাৎ এই চিহ্নর মাধ্যমে আমি আপনাদের বোঝাবার চেষ্টা করছি এটাই, বৃদ্ধাঙ্গুলির সঙ্গে মঙ্গলের যে মাইনাস চিহ্ন সংশ্লিষ্ট যে অংশ, এটা হলো মঙ্গলের নিম্ন ক্ষেত্র। একদম কনিষ্ঠার নিচে অর্থাৎ বুধের স্থান, এটা নিচে হচ্ছে গিয়ে চন্দ্রের স্থান, এটা বুধের স্থান, আমি লিখে দিই, এটা বুধের স্থান, এটা হচ্ছে চন্দ্রের স্থান। তাহলে বুধ এবং চন্দ্র তার মাঝামাঝি, একটু বড় করে দেখাই আমি আপনাদের, তাহলে আপনাদের ভালো লাগবে বুঝতে। হ্যাঁ, তাহলে এই যে বুধ এবং চন্দ্র, তার মাঝে মঙ্গলের এই যে অংশটি, এটাকে বলা হচ্ছে মঙ্গলের উচ্চ ক্ষেত্র। এটাও মঙ্গলের, আমি কি বলবো, এটা যদি উচ্চক্ষেত্র হয় মাইনাস চিহ্ন, এটা হলো মঙ্গলের নিম্নক্ষেত্র। এই নিম্নক্ষেত্র পরে আসছি রাহুর ব্যাপারটা। আর এটা হচ্ছে মঙ্গলের মধ্যক্ষেত্র বলে শাস্ত্রে বা কোনো অংশে কোনো বর্ণনা নেই, কিন্তু যেহেতু এই অংশটা আমরাকে চিহ্নিত করছি কিভাবে সেটা বলছি। মঙ্গলের যেখানে মাইনাস চিহ্ন দেওয়া রয়েছে, এই যে মাইনাস চিহ্ন রয়েছে, এটাকে বলবো মঙ্গলের নিম্নক্ষেত্র অর্থাৎ রাহুর ক্ষেত্র। মঙ্গলের সঙ্গে এটাকে আমি প্লাস চিহ্ন না দিয়ে আমি এটা হ্যাশ চিহ্ন করে দিলাম। তাহলে এই মঙ্গলের হ্যাশ চিহ্ন, এই অংশটি হলো কেতুর ক্ষেত্র। মঙ্গলের সঙ্গে যেটা প্লাস চিহ্ন আমি দিয়ে রেখেছি, এটা হলো মঙ্গলের উচ্চ ক্ষেত্র। এবার আমরা যেটা বিচার করব সেটা হলো, আর তার আগে আমরা জেনে নিই যে মঙ্গল আমাদেরকে কী ধরনের রেজাল্ট দিতে পারে, সেটা আমি আপনাদের সঙ্গে একটু বর্ণনা করি, আপনারা শুনুন। যেটা দেখুন, মঙ্গল যদি নিচস্থ হয় সেখানে বা অপ্রশস্ত হয় বা অশুভ হয়, সেখানে যদি কোনো কাটাকাটির চিহ্ন থাকে, সেটা মঙ্গলের উচ্চক্ষেত্র হ্যাজ দেওয়া চিহ্ন এবং নিম্নক্ষেত্র যে কোনো জায়গাতেই হতে পারে। তাহলে কাটাকুটি, তিল, অশুভ চিহ্ন, এই ধরনের চিহ্ন সবসময় একটা নেগেটিভ দেওয়ার কিন্তু প্রবণতা তার সেখানে থাকে। এই নেগেটিভ কী ধরনের নেগেটিভিটি আসতে পারে, সেটা হচ্ছে আঘাত, রক্তপাত, অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা, পেটের বিভিন্ন রকমের সমস্যা। মঙ্গলে যদি কোনো রকমের নেগেটিভ চিহ্ন থাকে তাহলে আমাদের কী ধরনের শারীরিক রোগ হতে পারে, মানে পায়ুস্থানে অশ্ব হতে পারে, ফোড়া হতে পারে, জ্বর, হাম, গুটি বসন্ত, কিডনি বা গল ব্লাডারের সমস্যা, ব্রঙ্কাইটিস, গলনালীর পীড়া, এই ধরনের হতে পারে। আপনারা জানেন এই যে মঙ্গল, এই মঙ্গল হচ্ছে রক্তের কারক গ্রহ। অর্থাৎ মঙ্গল যদি কোনো রকমভাবে, মঙ্গলের এই স্থানগুলো যদি কোনো রকমভাবে নানা রকমের নেগেটিভ চিহ্ন দ্বারা সেখানে ঘিরে রাখে, তাহলে কিন্তু উচ্চ রক্তচাপ বা বিভিন্ন রকমের সমস্যা কিন্তু সেই জাতক জাতিকার কিন্তু ভোগ করতে হতে পারে। এইগুলো কিন্তু আমাদের সবসময় মনে রাখতে হবে। এবার দেখুন, এবার আসছি যেটা আমার টপিক আলোচনার মুখ্য বিষয়। এই যে অংশটি মাইনাস চিহ্ন দিয়ে রয়েছে, এই অংশটিকে বলা হচ্ছে মঙ্গলের নিম্নক্ষেত্র বা রাহুর ক্ষেত্র। এটাকে আপনারা রাহু বলে ধরে নেবেন, আমি আর বলে লিখে রাখলাম রাহুর ক্ষেত্র। এই অংশটিকে বলা হচ্ছে কেতুর ক্ষেত্র। এবার এই রাহুর ক্ষেত্রে যত নেগেটিভ চিহ্ন থাকবে সেইগুলো কিন্তু আমাদের পক্ষে খুবই খারাপ। এবার আমি একটুখানি আপনাদের একটা একে মানে এই একটা চিত্র নিয়ে আমি দেখানোর চেষ্টা করি। ধরুন তাহলে আমরা কি দেখলাম, আমরা যদি এখানে আমি একটুখানি হাতে এঁকে নিই আমি এই জায়গাটা, তাহলে এই যে অংশটুকু দেখবেন আমাদের ভাগ, এই যে এই রকম রেখা আমাদের হাতের মধ্যে আসে, এই রকম রেখা আমাদের হাতে থেকে যায়, ভাগ্যরেখা, আয়ু রেখা। এই জায়গা থেকে যে সমস্ত নেগেটিভ চিহ্ন যদি এই রেখাকে ভেদ করে, তাহলে যে পিরিয়ডে এই সময়টাকে ভেদ করছে সেই সময় নানা রকমের সমস্যা কিন্তু ওই জাতক জাতিকাকে ভোগ করতে হবে। ক্রস চিহ্ন, তিল চিহ্ন, বা এই অংশের মধ্যে দিয়ে যদি এই রেখাটা এইখান থেকে বেঁকে যাচ্ছে, এই রেখার উপরে যদি এরকম ক্রস চিহ্ন, তিল চিহ্ন, বা এই রাহুর ক্ষেত্র থেকে কোনো রেখা এখানে এসে সরাসরি খুব ডিপ রেখা এখানে কেটে দিচ্ছে, তাহলে এই ধরনের যত রকমের অশুভ চিহ্ন আপনারা দেখতে পাবেন সেই সেই বয়স। এর আগের ভিডিওতে আমি বয়স কাউন্ট করা দেখিয়ে দিয়েছি, আর একটা ভিডিও আমি করব যেখানে একদম আয়ুর মানে প্রত্যেকটা বয়স কিভাবে ক্যালকুলেশন করতে হয় সেটা আমি আরেকটা ভিডিওতে স্পেসিফিক্যালি দেখাবো। তাহলে সেই বয়স হিসাব করে এই যে পয়েন্ট আপনি পাবেন, ধরুন এখানে তিল রয়েছে, তাহলে এই রাহুর ক্ষেত্রে ভাগ্যরেখা বা আয়ুরেখার উপরে তিল কোন পিরিয়ডটাকে নির্ণয় করতে ইন্ডিকেট করছে, সেই সময় কিন্তু নানা রকমের বাধা বিপত্তি সমস্যা এগুলো কিন্তু হতে পারে। তাহলে এই যে বিষয়, এই বিষয়টাই হলো গিয়ে আপনাদের আজকে আলোচনার মূল বিষয়। এবার দেখুন কেতু, কেতু এই জায়গাটি দেখবেন অনেকের হাতুর তালুর মাঝখানে এইরকম নৌকোর বা কড়াইয়ের তলার মতো এরকম ডিপ হয়ে যায়, মানে একটুখানি নিচটা মনে হচ্ছে ভেতরে ঢুকে যাচ্ছে। সেগুলো দেখে আমরা বুঝতে পারবো সেই সমস্ত জাতক জাতিকাদের কিন্তু এই কেতু থেকে নানা রকমের খারাপ রেজাল্ট তাদের মধ্যে আসবে। অহেতুক ভীতি, ঘুমের মধ্যে ভয়ানক স্বপ্ন দেখা, অকারণে যে কেউ ভূত প্রেতের দ্বারা বা অশুভ নেগেটিভ এনার্জি দিয়ে ক্ষতি হওয়া, এই ধরনের রেজাল্ট কিন্তু সেই সমস্ত জাতক জাতিকাদের হয়। কাদের? আবার ভালো করে শুনুন, এই যে আমি মঙ্গলের, এই যে এখানে দেখুন মঙ্গল লিখে হ্যাচ করেছিলাম, তাহলে এই জায়গাটাকে আমরা কেতু হিসেবে কিন্তু জানবো। এই জায়গাটা দেখবেন অনেকের কড়াইয়ের নিচটা যেমন খুব ডেপথ একটা এই রকম হয়ে এই রকম হয়ে যায় না, এই শেপটা, এই you shape টাইপের, এটাকে কি শেপ বলবো, তো সেই শেপটাকে অনেকটা থাকে যাদের হাতের মধ্যে এই জায়গাটা, তাদের কিন্তু কেতু থেকে নানা রকমের নেগেটিভ রেজাল্ট কিন্তু তারা পেতে পারে। এরপরে আমরা আসব মঙ্গলের উচ্চক্ষেত্র, অর্থাৎ মঙ্গল লিখে আমি প্লাস লিখেছিলাম। দেখুন এই জায়গাতে যদি ধরুন এরকম চৌকো চিহ্ন, ত্রিভুজ চিহ্ন এবং জায়গাটা অনেক বেশি মাউন্ট, মাউন্ট বলতে কীরকম আমি দেখাই, এখানে একটু দেখাই, এটা একটু ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে আমি আপনাদের দেখাচ্ছি। জাস্ট মিনিট, একটু আমাকে আঁকতে সময় দিন, আবার আমি একটু আঁকছি। এই জায়গাটা চিহ্নিত করার বিষয়টা আপনাদের কিন্তু মাথায় সবসময় রাখতে হবে। তাহলে আমি তার জন্য এখান থেকে এঁকে নিচ্ছি। হ্যাঁ, তাহলে এই জায়গাটা আমরা কি দেখলাম, মঙ্গলের উচ্চক্ষেত্র। দেখুন মাউন্ট হচ্ছে কি, দেখবেন যেমন মাউন্ট এরকম জায়গায় থাকবে, দেখবেন মাউন্টের এই একটা রিং, তার মধ্যে আবার একটা রিং, তার মধ্যে আবার একটা রিং, একদম পূর্ণ যে মাউন্ট, যেখানে আপনি ম্যাগনিফাই লেন্স দিয়ে কিন্তু এটাকে আইডেন্টিফাই করতে হয়। তাহলে এই মাউন্ট যেখানে থাকবে সেটাই কিন্তু সেই প্ল্যানেটের ক্ষেত্র। ধরুন আপনি রবি স্থান সাধারণত আপনি এখানে ধরছেন, এখানে আপনি ধরছেন, কিন্তু দেখা গেল মাউন্টটা এখানে রয়েছে, এই রকম জায়গায় রয়েছে, মানে রিং, রিং, আবার রিং। তাহলে এই যে মাউন্ট, তাহলে রবির রেখাটা কিন্তু আমরা এই যে বিস্তৃত অঞ্চল, সেই বিস্তৃত অঞ্চল মানে আমরা এখানে দেখব না, কিন্তু আমরা দেখব এই পয়েন্টটাকে, এই মাউন্টটা আমার কোথায় আছে। এই মাউন্ট চিহ্নিত করতে যদি আপনি ঠিক ঠিক না পারেন, তাহলে কিন্তু আপনি সেই প্ল্যানেটটার অবস্থান এবং সেই প্ল্যানেটের কি অবস্থায় রয়েছে সেটা কিন্তু আপনি ডিটেক্ট করতে পারবেন না। ফলে তখন আপনি দেখলেন এই জায়গাটা নিচু আছে, কালো দাগ আছে, অমুক আছে, এই সেই দেখে আপনি একটা নেগেটিভ রেজাল্ট বললেন। অথচ দেখা গেল যে রবির মাউন্টটা এখানে রয়েছে, সেই জায়গাটা যথেষ্ট সুউচ্চ, সুডল এবং খুব সুন্দর, সেখানে অনেকগুলো পজিটিভ চিহ্ন রয়েছে। তাহলে আপনি এই জায়গাটাকে দেখে এই অংশটুকু বিচার করে আপনি যে রেজাল্ট বললেন, অথচ দেখা গেল যে আপনার স্থান নির্ণয়ের ভুল হওয়ার জন্য আপনি কিন্তু তাকে নেগেটিভ কথাগুলো বলে গেলেন, অথচ সেই জাতক বা জাতিকার অনেকগুলো পজিটিভ দিক ছিল, সেগুলো কিন্তু আপনি বলতে পারলেন না, শুধু মাউন্টটাকে চিহ্নিত করতে না পারার জন্য। তাই যেহেতু আজকে আমরা মঙ্গল নিয়ে বা রাহু নিয়ে আলোচনা করছি, তাহলে মঙ্গলের উচ্চক্ষেত্রে আমরা ভালো করে দেখে নেব এইরকম চতুর্ভুজ রয়েছে কিনা। চতুর্ভুজ বিভিন্নভাবে হতে পারে, ত্রিভুজ রয়েছে কিনা, বৃত্ত চিহ্ন রয়েছে কিনা, এখানে ত্রিশূল চিহ্ন থাকতে পারে, পদ্ম লোটাস চিহ্ন থাকতে পারে, মাছের চিহ্ন থাকতে পারে। এই সমস্ত সুচিহ্ন যদি আমরা এখানে থাকে, তাহলে সাধারণত সেই সমস্ত জাতক জাতিকা সমাজে রাজা মন্ত্রী সুলভ ক্যারেক্টার বিলং করে। তারা পুলিশ আধিকারিকদের মধ্যে বড় বড় অফিসার হতে পারে, মিলিটারি বা সেনা বিভাগে সমস্ত জায়গায় যেতে পারে, প্রশাসনিক দপ্তরের বড় কর্তা হতে পারে। মঙ্গলের উচ্চক্ষেত্রের সহায়তা বা সাপোর্ট কিন্তু তাদের অবশ্যই চাই। তাহলে মঙ্গলের এটা আমরা উচ্চক্ষেত্র, মাঝের অংশটাকে আমরা তো কেতু বলেছি, এই অংশটা আমরা মঙ্গলের নিম্নক্ষেত্র বা রাহুর ক্ষেত্র। এখানে বিশেষ করে আমাদেরকে দেখতে হবে, এখানে এই ধরনের দেখবেন, খুব ভালো করে দেখবেন, এই রকম আড়াআড়ি জাল জাল, এরকম নেট, এই ধরনের নেট, আড়াআড়ি রেখা, এই জাল, এই আড়াআড়ি রেখা, এগুলো কিন্তু মঙ্গলের নিম্নক্ষেত্র অর্থাৎ রাহুর জায়গাটা খারাপ করে ফেলেছে। তাহলে রাহুর জায়গা খারাপ হয়ে যাওয়া মানেই হচ্ছে গিয়ে সেই পিরিয়ডে যে পিরিয়ডটাকে ইন্ডিকেট করছে সেই পিরিয়ডে কিন্তু সেই জাতক বা জাতিকার জীবনে কিন্তু নানা ধরনের সমস্যা আসতে পারে, রক্তপাত, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বিভিন্ন ব্যাপার যেগুলো এর আগেও আমি আলোচনা করেছি। তো এই ব্যাপারগুলো আমাদেরকে কিন্তু দেখতে হবে। তাহলে আজকে বন্ধুরা, আর কেতু কথা তো বলেইছি, এটা নিয়ে আর বললাম না। তাহলে আজকে বন্ধুরা আপনাদের সঙ্গে আলোচনার যে টপিক, যে বিষয়বস্তু, সেটা এটাই ছিল যে আমরা হাতের রেখা বা হাতের একটা হাত দেখে কোনো জাতক জাতিকার বিশেষ করে মঙ্গলের উচ্চক্ষেত্র, নিম্নক্ষেত্র এবং মাঝের অংশ কেতুর স্থান কীভাবে চিহ্নিত করব এবং সেখানে কী ধরনের রেখা থাকলে পরে কী ধরনের পজিটিভ রেজাল্ট, কী ধরনের নেগেটিভ রেজাল্ট আসতে পারে, সেই জাতক জাতিকার জীবনে কী ধরনের ইভেন্ট বা ঘটনা ঘটতে পারে, সেটাই ছিল আজকের আলোচনা আমাদের মূল বিষয়। তাহলে আজকে ভিডিওটি এখানেই রাখছি, শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আর পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে। আজকে এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন।